চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ। এই ভিডিওতে আমি অনেক কিছু উইথড্রল সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। চারিদিকে উইথড্রলের বন্যা বয়ে গেছে, এমন বন্যা বয়েছে যে আপনাদের মাথায় যদি কোনো বুদ্ধি থাকে, আপনারা এই মুহূর্তে পঞ্চাশ ডলার ইউএসডিটি ডিপোজিট করে টিএফটি টোকেন কিনে আপনারা ঝটাঝট উইথড্রলগুলো করে নিতে পারেন। তিন হাজার ডলার, এক হাজার ডলার, পাঁচশো ডলার। আপনাদেরকে এই উইথড্রল প্রুফগুলো আমি আপনাদেরকে দেখাবো কীভাবে মানুষ কতটা অ্যাডভান্স বা আমরা যতটা ভাবছি ট্রেজারি ফান্ডের ইউজাররা অনেকটাই কিন্তু এগিয়ে আছে তারা। এই ট্রেজারি ফান্ডের যে ওল্ড ইউজারগুলো আছে, level two, level three, level four, level five, level six, এই হাই লেভেলের যত ইউজার আছে তারা তো এককালীন একটা মোটা টাকা কামিয়েছে, আবার নতুন করেও তারা এ টাকা কামাতে শুরু করেছে। আমি সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, এখন দেখাবো উইথড্রল প্রুফগুলো কীভাবে তারা উইথড্রলগুলো করছে। তার আগে আপনাদেরকে একটা ট্রিক্স বলে দিই। অনেকের কিন্তু, অনেক ইউজারের কিন্তু আপনার আপার লাইন বা আপনার লোয়ার লাইনের যারা ইউজার আছে আপার বা লোয়ারের, তাদের অনেক অ্যাকাউন্টই আট হাজার ডলার বা দশ হাজার ডলার এইরকম তাদের ডলার আছে। কেউ ডাউনে একশো উনসত্তর ছিয়াশি মারাতে এই বাইন্ড অফারগুলো তারা পেয়ে গেছে, হয়তো বোঝেনি, নিজে পেয়েছে আরেকজনও পেয়েছে। এই কিছু কিছু ইউজাররা আছে তারা কিন্তু কখনোই এই পঞ্চাশ ডলার ইউএসডিটি দিয়ে তারা যদি স্টেক করে দু হাজারের বেশি তো স্টেক করতে পারবে না, কারণ দু হাজারের প্যাকেজে ভাগ করে দিয়েছে কোম্পানি, ট্রেজারি ফান্ড কোম্পানি বা ট্রেজারি নিফটি কোম্পানি। আমাদের যদি আট হাজার ডলার থাকে অ্যাকাউন্টে, সেটাকে চার ভাগে ভাগ করেছে দু হাজার করে। তাই কাউরির যদি অ্যাকাউন্টে চার হাজার, ছ হাজার, আট হাজার বা দশ হাজার ইউএসডিটি ডলার যদি থাকে, তো আপনি মনে করেন তাদের সঙ্গে চুক্তি করে আপনি পঞ্চাশ ডলার ইউএসডিটি করলে এক মাসের জন্য যদি স্টেক করেন, তার সাথে কন্ডিশন করে আপনি ছশো ডলার কামাতে পারবেন। এই রকম যদি আপনার আপার লেভেল লোয়ার লেভেলে যদি খুঁজেন, এই রকম ইউজার অনেক বসে আছে, অনেকেই জানে না, অনেকেই অনলাইনের ভিডিও বা অনলাইনের কোনো কিছুই বোঝে না, তারা হয়তো অন্য কাজে ব্যস্ত থাকে, পয়সা ইনকাম করে অন্যদিকে, হয়তো ট্রেজারি ফান্ড খুলেছে, বন্ধুত্বে খুলে দিয়েছে, দেখা গেল যে কি তারা বসে আছে। সেই সব ইউজারের কাছে যেয়ে যদি আপনি অনলি পঞ্চাশ ডলার যদি ইউএসডিটি যদি আপনি সেইখানে যদি ডিপোজিট করেন তার সঙ্গে কন্ডিশন করে, তাহলে আমার মনে বলে যে কি এইখানে ও আট হাজার ডলার চারটে স্টেক মানে দুশো ডলার দিয়ে এখানে কোনো দিনই করবে না, করলে এক দুশো দু হাজার ডলারের দু হাজার ডলারের একটি স্টেক করবে। তাই আমি বলি আপনারা এই টিক্সটি কাজে লাগান, বা এইভাবে আপনারা আপার বা যারা ডাউনে আছে তাদের যাদের আট হাজার দশ হাজার ইউএসডিটি আছে সেইগুলোকে আপনারা একটা দুটো স্টেক করুন, এক মাসের জন্য হোক, কুড়ি দিনের জন্য হোক বা পনেরো দিনের হোক। আপনি ওখান থেকে আপনার ডলারটা আপনার অ্যাকাউন্টে আপনি বাইন্যান্স বা অনলি ট্রাস্ট আপনি নিতে পারেন। এরপর আপনাদেরকে প্রুফ দেখাবো আমি, এখানে টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে একটা প্রুফ দেখাবো আমি। এখানে দেখতে পাচ্ছেন সতেরোশো ইউএসডিটি ডলার, এখানে উইথড্রল উইথড্রল দেখুন, এখানটায় রেওয়ার্ড পেয়েছে সাতশো সাত হাজার পাঁচশো, দুশো ডলার এখানে উইথড্রল করেছে, উইথড্রল করেছে এখানে দু হাজার ইউএসডিটি। এরপরে এখানে দেখাবো এ চোদ্দোশো এক হাজার চারশো পঁচিশ ইউএসডিটি আছে। এখানটা টোটাল ইনকামটা তার দেখেন। আমরা যতটা ভাবছি তারা কিন্তু রিস্ক নিয়ে এই কাজগুলো করে পয়সা কামিয়ে নিচ্ছে বা তাদের পুরাতন যে অ্যাকাউন্টগুলো আছে সেখান থেকে ইনকাম করে এরা কিন্তু আগের জায়গাতে আবার চলে যাচ্ছে। তাই আমি মনে করি যে আপনার যদি অ্যাকাউন্টে পঞ্চাশ বা পাঁচশো ডলার ইউএসডিটি যদি নিচে থাকে, এইখানে একটা স্ক্রিনশট দেখুন, এ কত তারিখে নয় পাঁচ দু হাজার পঁচিশ উইথড্রল কত করেছে তিন হাজার ছশো তিয়াত্তর ডলার। ভাবতে পারবেন তিন হাজার ছশো তিয়াত্তর ডলার। এটা যদি পঁচাশি টাকা রেটে যদি আপনি এখানে কনভার্ট করেন তাহলে কত টাকা এখানটায় হয়। এই এই স্ক্রিনশটগুলো সবটাই রিয়াল, এখানে কোনো এডিট করা না, কোনো কিছুই না। তাই আমি মনে করি এই আমার জ্ঞানে যাদের আট হাজার দশ হাজার ইউএসডিটি ডলার আছে তাদের সঙ্গে আপনি চুক্তি হয়ে যান। হয় তাকে পঞ্চাশ ইউএসডি ডলার তাকে দেবেন যে তুমি পঞ্চাশ ইউএসডি ডলার আমার কাছ থেকে তুমি আমি স্টেক করার পরে তুমি সেখান থেকে নাও, যদি তুমি আবার স্টেক করো ওটা তোমার জন্য আমি ও সেটা তোমাকে আমি ফ্রি দিয়ে দেবো। এইভাবে যদি আপনি আপার লেভেল বা লোয়ার লেভেল, তবে একটা কথা বলি, আপনারা স্টেক করে যত তাড়াতাড়ি পারেন টাকা তুলে নেবেন। এইখানে রিস্ক কিন্তু একটা থেকেই যায়। এই এই সব প্ল্যাটফর্মগুলো রিস্কি প্ল্যাটফর্ম, চললে চাঁদ পর্যন্ত, না চললে রাত পর্যন্ত, এটাই হচ্ছে সিস্টেম। তাই আমি মনে করি আপনারা, আমি যে টিপসটা দিলাম, আপনাদের যদি পাঁচশো ডলারের ইউএসডিটির নিচে যদি থাকে, আপনারা আপনাদের অন্য যদি সহপাঠী বা আপনার চেনের লোক বা আপনার ট্রেজারি ফান্ডের যে আপার লেভেল আছে বা ডাউন লেভেল আছে, তাদের আট হাজার দশ হাজার ডলার আছে, তা সেখান থেকে আপনি আপনার পয়সা ইনভেস্ট করে পঞ্চাশ ডলার বা একশো ডলার দুটো একটা স্টেক করে পনেরো দিন কুড়ি দিন যেটা খুশি আপনি করতে পারেন, সেখান থেকে পয়সাটা আপনি তুলে নেন। তা কেউ কিন্তু পুরো আট হাজার ডলার স্টেক করতে পারছে না, দশ হাজার ডলারও একভাবে স্টেক স্টেক করতে পারছে না। আমার এই ভিডিওগুলো কিছু ইনফরমেশনের দ্বারা বা টেলিগ্রামের কিছু অফিসিয়াল আপডেটের দ্বারা এই ভিডিওগুলো দিই। আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা করেননি তারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।